Hello guys, welcome to my IZBOR F F channel. So guys, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে তোমরা gg mouse pro দিয়ে ফাস্ট ইমোট মারতে পারবা। তো পিসির প্লেয়ারের মতন ইমোট মারতে গেলে অবশ্যই গাইস কি এই সিক্রেট সেটিংটি তোমরা ইউজ করো, তাহলে তোমরা বুঝতে পারবা। আর ভিডিওটি যারা কন্টিনিউ করবা অবশ্যই তোমরা বুঝতে পারবা আমি কি সেটিং রাখছি। এবং গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি একটা করে সাবস্ক্রাইব করে দাও। এবং গাইস আমার খুবই শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দাও। এবং গাইস তোমরা কি রিলেটেড ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সো গাইস তো তোমরা সর্বপ্রথম ফার্স্ট ইমোট মারার জন্য তোমাদেরকে অবশ্যই আমি একটা জিনিস বলে রাখি, অবশ্যই তোমরা ম্যাক্রো ইউজ করে ইমোট মারবা না। তো চলো আমরা দেখে নেই কিভাবে আমি ফার্স্ট ইমোট মারি, তোমাদেরকে দেখেই যে আমার ফার্স্ট ইমোট কতটা ফাস্ট। সো গাইস আমরা ট্রেনিং আউটে ঢুকে গেলাম। সো আমি কিউ দিয়ে ইমোট মারি, তোমরা এই দেখো গাইস কীরকম ফার্স্ট ইমোট হচ্ছে আমার। তো তোমরা এরকম ইমোট মারতে পারবা। এবং গাইস তোমরা অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করো, তোমরা এরকম ফার্স্ট ইমোট মারতে পারবা। এবং গাইজ এবং তোমরা দেখো যে আমার চ্যানেলে অবশ্যই gg mouse pro একটি ভিডিও ছাড়া হয়, তো এই ভিডিওটি তোমরা কন্টিনিউ করো যারা ফার্স্ট ইমোট মারতে চাও। সো গাইজ তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট গাইজ, আমার চ্যানেলে অবশ্যই গাইজ খুব তাড়াতাড়ি শীঘ্রই আমার আমাকে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দাও। এবং গাইজ তোমরা জানো যে gg mouse pro first emote মারতে গেলে অবশ্যই কিছু সিক্রেট সেটিং আছে, এই সিক্রেট সেটিংগুলো মেনটেন না করলে তোমরা ফার্স্ট ইমোট মারতে পারবে না। এবং আমার এই ভিডিওটি ফুল কন্টিনিউ করো, তোমরা অবশ্যই ফার্স্ট ইমোট করতে পারবা। তো সর্বপ্রথম আমরা এডিটর অপশনে যাই গাইজ, এডিটরের অপশনে যেয়ে দেখো গাইজ আমি কিউ দিয়ে যেহেতু ইমোট মারি, তো আমরা এটা ডিলিট করে দিব। সর্বপ্রথম আমার আগের সেটিংগুলো আমি ডিলিট করে দিব। সো গাইজ তোমরা আমি কিন্তু এই জায়গায় ইমোটের অপশনটা রেখেছি, তোমরা সেটিংয়ে যে এইখানে গাইজ তোমরা ইমোটের অপশনটা যেহেতু আমি খুঁজে পাচ্ছি না, একদম ছোটো করে রাখছি। এবং গাইজ আমি এটা খুঁজে নিব, এবং তোমরা তোমাদের যেইখানে ইমোট মারো তোমরা ওইখানে এটা সেট করে নেবা। এবং আমি ওভারসি ওভারসিটা ফুল করে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছ যে আমার ইমোটের অপশনটা দেখতে পাচ্ছ, তো আমি এই ইমোটটা মূলত মারি। তো সর্বপ্রথম তোমাদেরকে gg mouse pro লোগোতে যেতে হবে অ্যান্ড এডিটরে যেতে হবে। অ্যান্ড গাইজ এডিটরে যে তোমাদেরকে এইখানে গাইজ ডবল ক্লিক করে একটা কি অপশন নিতে হবে। তো আমি এখানে ডবল ক্লিক করে একটা অপশন নিলাম। এবং গাইজ আমি ইমোট মারার জন্য কিউ ইউজ করি, তো আমি কিউ ইউজ করলাম। তোমার তোমাদের মতন কি ইউজ করবা, তো ডবল ক্লিক করবা। এবং গাইজ তোমরা এই যে এইখানে দেখতে পাচ্ছ এইখানে রেখে দিবা। দিয়ে গাইজ এইখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন, তোমরা এগুলাতে কোনোখানেই ক্লিক করবা না গাইজ, তোমরা জাস্ট টাচে ক্লিক করবা। এবং গাইজ এখানে দেখতে পাচ্ছ কেজি ট্যাব নামে একটা অপশন, তোমরা এখানে ক্লিক করবা। এবং গাইজ তোমরা এইভাবে যদি তোমরা ডান দাও তাহলে হবে না, তোমাদেরকে দেখাই গাইজ। এই দেখো গাইজ ও হচ্ছে না গাইজ, আমি কি ইউজ করে নিই, কি ইউজ করতে ভুলে গেছি। তো আমি এডিটরে যে এটা কিউ ইউজ করে নিলাম, তো ডবল ক্লিক করলাম অ্যান্ড এডিটে যাবো। তো আমি এটা কেটে দিয়ে কিউ একটা নিয়ে নিয়ে গাইজ এখন এখানে কেজি ট্যাপে গাইস এখানে তোমরা ওইভাবে ডিফল্টে রেখে দাও এবং গাইস দেখতে পাচ্ছ কি স্লো ইমোট। তো তোমরা এইভাবে ইমোট মারলে হবে না গাইস। তো তোমাদেরকে আজকে সিক্রেট সেটিংটা তোমাদেরকে একা দেখাই দেবো। তো চলো গাইস ভিউ অপশনের ভিতরে যাই, সরি গাইস কিউ অপশনের ভিতরে যাই এবং এইখানে তোমরা ডবল ক্লিক করবা। ডবল ক্লিক করে তোমরা এই অপশনে আসবে অ্যান্ড ক্রেজি ট্যাবে ক্লিক করবা এবং গাইস এটা তোমরা ফুল করে দিবা না অ্যান্ড ইয়ে করে দিবা, তোমরা এটা গাইস একদম দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট জিরো এটাতে রেখে দিবা অ্যান্ড নিচেরটাও ওয়ান পয়েন্ট জিরো রেখে দিয়ে তোমরা ডানে ক্লিক করবা। তো ডানে ক্লিক করার পর গাইস তোমরা যখন কিউ অপশনটা চাপ দিবা গাইস তোমরা দেখবা যে কি ফাস্ট তোমাদের হচ্ছে। তো তোমরা যারা যারা আমার ভিডিওটি কমপ্লিট করছো গাইস তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কি সহজে একটু ফাস্ট ইমোট মারতে পারবা। এবং গাইস তোমরা আমার চ্যানেলে কমেন্ট করো তোমরা কি রিলেটেড ভিডিও চাও। সো গাইস আমি এই চ্যানেলে GG mouse pro related video ছাড়বো এবং গাইস আমি কাস্টমারের যে এই ইমোট মারার লোগোটা আমরা এটা ওপাসিটি একদম কমাই দিই এবং গাইস তোমরা দেখতে পাচ্তেছো যে আমি বর্তমান কি ফাস্ট ইমোট মারতেছি রান অবস্থায়। সো গাইস তো আজকের ভিডিও এ পর্যন্ত। যারা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত কমপ্লিট করছো গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড শেয়ার করে দিবা, আর কি নিয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সো গাইস আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।